এই ব্যস্ত শহর, ব্যস্ততার ভিড়ে জমে থাকা কত না বলা কথা, জমে থাকে কত দীর্ঘশ্বাস, তবুও কেন শেষ হয় না ব্যস্ততার অজুহাত। ব্যস্ততায় ভুলে গেছি আমাদের আনন্দ, হাসি, খুশি সবকিছু, কেনই বা ভুলবো না। এই ব্যস্ত নগরীতে দম ফেলার কোনো সুযোগ নেই হাজারো ভিড়ের জন্য। সকল হতাশা, দীর্ঘশ্বাসের রেশ সবাই কাটাতে চায়, কিন্তু হয় না সুযোগ, মিলে না জায়গা। এই সকল আকাঙ্ক্ষার অবসান কাটাতে পারেন নারায়ণগঞ্জ অধীনস্থ এই এপিজেড এলাকা থেকে একটু দূরেই গড়ে তোলা হয়েছে বাঁশবাড়ি নামক একটি জায়গা। আসসালামু আলাইকুম, আমি শামীম, আজকে আপনাদের মাঝে উপস্থিত হলাম বাঁশবাড়ি নিয়ে।
আগানো লাগবে না।
এই এরিয়াতে যা কিছু আছে সাথে থেকে উপভোগ করতে পারেন। আর এরকম বিভিন্ন ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। বাঁশবাড়ি নামটা শুনলেই বোঝা যায় বাঁশের কারখানা, হয়তো তাই এর নামটিকরণ হয়েছে। সেটা মোটেই নয়, বাঁশ দিয়ে নানান রঙের ডিজাইন দিয়ে বানানো হয়েছে ছোট সেতু। সেতু বলাটাই যায়। এখানে ছোট্ট ছোট্ট করে কুটির বানানো হয়েছে, সেই কুটিরে একটুখানি বসলে মনটা শীতল হয়ে যায়। শীতল হবারই কথা। এই যে দেখতেছেন ছোট্ট ছোট্ট ঘর এবং কুটির, সেগুলো ভাসমানের মধ্যে ভাসমান, কেননা এই জায়গাটা পুরো বিলের মধ্যে বাঁশ দিয়ে বানানো হয়েছে, তাই এই নামটাই বাঁশবাড়ি। যাই হোক, অবশেষে সবার ভালো লাগারই কথা। খোলামেলা পরিবেশ, বাতাসের শীতল হাওয়া সহজেই শরীরে এসে পড়েছে আর শিহরণ জাগছে মনে। এই এরিয়াতে তৈরির মূল কারিগর হচ্ছেন এখানকার হোটেল কর্তৃপক্ষ। বলা বাহুল্য, এটা মিনি রিসোর্টই, তার বিপরীত কিছু নয়। এখানে বিভিন্ন হোটেল আছে ও নানা রকমের খাবার দাবারের সুব্যবস্থা আছে। প্রত্যেকটা হোটেলের প্রত্যেকটা আলাদা করে এরিয়া আছে, এক একটা আলাদা এরিয়া এক একটি ডিজাইনে তৈরি করা হয়েছে। যেমন এই যে দেখতেছেন একটা এরিয়া, এটার মধ্যে বৃত্তর মতো বানানো হয়েছে, আর মধ্যেখানে ছোট্ট করে একটা বিলের মতো খুব সুন্দর করে ডিজাইন করে রাখা হয়েছে। আর এটা হচ্ছে মূলত গিয়ে রাত্রে যখন আপনার ঝর্ণা বয়, এটা কিন্তু ঝর্ণার মতো ডিজাইন করা হয়েছে লাইট দিয়ে। রাত্রে এই দৃশ্যটা কিন্তু রাত্রে দেখা যায়, এখন কিন্তু দেখা যাবে না, এজন্য এটা বোঝা যাচ্ছে না এটা কিসের জন্য আসলে। তারপরে এই অন্য এরিয়াতেই দেখতে পারবেন বিভিন্ন ডিজাইনের, আর প্রত্যেকটা এরিয়ার কিন্তু আলাদা আলাদা ডিজাইন করা হয়েছে। আর এই আলাদা আলাদা ডিজাইন কিন্তু মূলত যে এরিয়ার যে হোটেল সেই এরিয়ার, এটা বাগ বন্টন করা, কিন্তু এটা কিন্তু এক জায়গা একজনের বা একটা হোটেল সেটা কিন্তু না। এখানে দেখতে পাবেন আপনারা খুব সুন্দর করে নৌকার অত্যাধুনিক বললে চলে ইউনিক ডিজাইন করে নৌকা বানানো হয়েছে। বেশি মানুষ উঠা যাবে না, অর্থাৎ বোঝাই যায় আপনাদের পরিবার পরিজন নিয়ে দুই একজন করে খুব সহজে এই যে বিলগুলো আছে এই বিলের মধ্যে সুন্দর করে নৌকার মধ্যে নৌকা পারাপার হতে পারবেন বা আপনার নিজে চালানোর জন্য এইভাবে ছোট্ট পরিসরে করা হয়েছে। আর সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে এক একটা হোটেলে যে এরিয়াতে ঢুকবেন সেই এরিয়ার ঢুকতে প্রথমেই কিন্তু এক একটা ডিজাইন আছে। যেমন এই একটা হোটেল বাঁশবাড়ি লেখা আছে, তার মধ্যে এই দেখুন এখানে ভিতরে যে রাস্তাটা আছে সেই রাস্তাটা ঢুকানোর জন্য যে গেটটা বানানো হয়েছে সেটা কিন্তু ডিজাইনটা খুবই মন কাড়ার মতো বা যে কোনো লোকের কিন্তু খুব সহজে ভালো লাগবে। তারপরে পাশে আরেকটা আছে, এই যে দেখতেছেন, এটা কিন্তু লাভ দিয়ে তৈরি করা হয়েছে। আর রাতের বেলা এই যে গেটটা আছে না, এই গেটটা কিন্তু খুব জকজকে করে ঝলমল করে, মূলত হচ্ছে বিভিন্ন কালারের বাতি দিয়ে রং করার কারণে বিভিন্ন ডিজাইন আসে। এখানে মানুষ খুব একটা কমফোর্টেবল ফিল হয়, কারণ হচ্ছে খোলামেলা পরিবেশ, তার মধ্যে হিমেল বাতাস গায়ে এসে পড়ে, সেটা কিন্তু ভুলে যাওয়ার মতো না বা ভালো না লাগার মোটেই না। এখানে যে কারো খুব সহজেই কিন্তু ভালো লাগবে। এখানে বিভিন্ন ধরনের খাবার আইটেম আছে, আপনাদের চাহিদা অনুযায়ী সব ধরনের খাবার পাবেন। নাস্তা করা খাবার দাবার সবকিছুই মোটামুটি এই জায়গায় তৈরি করা হয়। আর এখানে সবচেয়ে আকর্ষণীয় এবং মানুষ আসার মূলত উদ্দেশ্য হচ্ছে এখানে যে প্লেস গুলা বা এক একটা প্লেস ডিজাইন হয়েছে মূলত বিভিন্ন ফটোশট, মানে খুব সহজেই সুন্দর সুন্দর ফটো ফ্রেম আসবে এখানে। এজন্য আপনাদের আরো আকর্ষণীয় করার জন্য ভালো লাগার একটা দিক এটা। আসলে অনেক ডিজাইনে অনেক ভাবে ছবি তুলতে পারবেন। তো বিশেষ আকর্ষণ হচ্ছে কাপলদের জন্য এই প্লেস গুলা। তো যাই হোক, ছোট্ট পরিসরে এই জায়গায় যা কিছু আছে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।